গত ভিডিওতে যারা যারা মোবাইল পাইছিল তাদের নাম ঠিকানা এবং তাদের কুরিয়ার সার্ভিসে পাঠাইছি যে তার ইটা দেখাচ্ছি।
আচ্ছা,
মাহবুব দিনাজপুর চলে গেছে একটা মোবাইল, আলহামদুলিল্লাহ। পরে ফেনী ফ্রি বাইক জিতার মোবাইল প্লাস ফ্রি বাইক জিতার টোকেন, নাম উঠলেই আপনারা শুধু শেয়ার করেন, কমেন্ট করেন।
নাম উঠে যাবে।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটু ভিআইপি ভাবে আমরা নাম লিখবো যে ভাই এই কটা শেয়ার করছে, এই কটা বারবার নিব, দুইবার তিনবার ওঠা।
সবুজের শেয়ারকারীর নাম দুইবার উঠবে আজকে।
পাঁচ হাজার টাকা বাইকে পড়ছে ভাই, আঠাইশ সাতাইশ ছাব্বিশ আল্লাহ পঁচিশে বিশে দিলাম, কি করবেন ভাই?
বাহ, না ভাই পঁচিশ, আরে বিশে
আঠারোতে দিলাম, কি করবেন?
ভাই, পনেরোতে দেন মোবাইলে।
প্রথম লটারি হবে মোবাইলের, প্রথম লটারি মোবাইলের সাথে কিন্তু ষাট দিন ষাটটা মোবাইল দেবো এবং একটা বাইক দেবো ভালো মানের, এরকম পাঁচ হাজার টাকা দামি না, সেটা নর্মালি তিরিশ পঁয়ত্রিশ হাজার বারো বেশি দামের একটা বাচ্চল্লিশ ভাই, আর কমানো যাবো না তোর ভাই, তেতাল্লিশ আজকে যান বিয়াল্লিশে দিয়ে দিলাম।
না কমা দেন ভাই, চল্লিশ, বিয়াল্লিশ, ওকে
এখানে আং পেয়ে যাবেন এটা সম্রাটের কাছ থেকে মাত্র চল্লিশ হাজার টাকা। সম্রাট কি পাইলেন মিয়া, মজা পাইলেন?
মাথায় তিরিশে দেন, আর ভাই তিরিশ, আর ভাই তিরিশে দিবেন, আর
আমি দাম করলে কমান, আড়াইশে দিলাম, শেষ, চূড়ান্ত, আর কথা কইতে পারবেন না।
আঠাইশ, ওকে টার্বো
আঠাইশে টার্বো, টার্বো পেয়ে যাবেন সম্রাট বাইক গেলে একটা দুইটা তিনটা, তিনটা পাঁচচল্লিশ করে, অনলি পঞ্চান্নতে।
পঞ্চান্ন ভাই, পঞ্চাশ, ও বিশ দিয়ে দিব, বিশ, বাইশ, বাইশ, তাহলে বাইশ, ওকে পঁচাশিতে, সত্যি তো?
জি পঞ্চাশি দিয়ে দিলাম, না না তেইশ ভাই, আচ্ছা যান বাইশে, যান অষ্টাশিতে, অষ্টাশি পঁচাশি পঁচাশি।
ওকে, আরে পঁচাশিতে নিয়ে
প্রথম লটারি হবে মোবাইলের, প্রথম লটারি মোবাইলের সাথে কিন্তু ষাট দিন ষাটটা মোবাইল দেবো এবং একটা বাইক দেবো ভালো মানের, এরকম পাঁচ হাজার টাকা দামি না, সেটা নর্মালি তিরিশ পঁয়ত্রিশ হাজার বারো বেশি দামের একটা বাইক দিব ষাট দিন ষাটটা মোবাইলের সাথে।
মোবাইলে।
আর এই পাঁচ হাজার টাকার বাইকটা আজকে দিব, আর এই মোবাইলের আজকে মোবাইলের ডটও হবে, মানে দুইটা ড হবে, প্রথমটা মোবাইলের।
আচ্ছা, এগুলো নিবে কিভাবে একটু বলে দেন তো।
এগুলা দিতে হলে শেয়ার করতে হবে, শেয়ার করে শেয়ার ডান লিখবেন, একটা লাইক একটা কমেন্ট করবেন, আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষে চারটা অক্ষর। শেয়ার করে শেয়ার ডান লিখে আপনি লিখবেন আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষে চারটা অক্ষর। আর এই কুরিয়ার সার্ভিসে আমি ই পাঠাইছিলাম, এটি গো রিসিপ্ট গুলো গো।
আর জিতে নেবেন এই যে মোবাইল গুলা, এখানে কিন্তু ষাটটা মোবাইল আছে, পাশে আজকে একটা বাইক আছে, আবার এই ষাট জন থেকে আবার একটা ফ্রি বাইক পাবেন। আর এখানে কি এগুলো কি ভাই?
ভাই গত ভিডিওতে যারা যারা মোবাইল পাইছিল তাদের নাম ঠিকানা এবং তাদের কুরিয়ার সার্ভিসে পাঠাইছি যে তার ইটা দেখাচ্ছি।
আচ্ছা
মাহবুব দিনাজপুর চলে গেছে একটা মোবাইল, আলহামদুলিল্লাহ। পরে ফেনী, এটা কি লিখলো, ফয়সাল, ফেনী ফয়সাল ভাইয়া একটা মোবাইল পাইছে।
ফয়সাল,
পরে সুমাইয়া আপু মিরপুর দশ থেকে একটা মোবাইল পাইছে এবং একটা টোকেন, মোবাইল না শুধু একটা টোকেন থাকবে ফ্রি বাইক জিতার। এই ষাট জনের মধ্যে একটা টোকেনও ফ্রি বাইক জিতার, ষাট জনের মধ্যে একদম ফ্রি এবং ভালো মানের।
আবার কোন
আর শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। আজকেও আপনারা শেয়ার করে কমেন্ট করে আপনাদের নাম এখানে ডয়ের মধ্যে আজকে লাইভের মাধ্যমে জিততে পারবেন।
আমরা নাম নেবেন
আর এতগুলো লোকের সামনে সম্রাট কখনো ছয় নয় করে না, লোক বাদেও ছয় নয় করে না। সম্রাটের একটা অন্যরকমের নীতি আছে। এই যে এখানে দেখেন আরেকটা, এটা হচ্ছে নাটোর রাব্বি। আরেকটা মোবাইল আমরা পাঠাইতে পারি নাই, ওইখানে কুরিয়ান সার্ভিসের ঠিকানা নাই, সরি নাই, শাখা নাই।
শাখা নাই না?
হ্যাঁ, মোবাইলটা সম্ভবত এই যে এটা, এটা এই যে এটা আমরা অন্য ঠিকানায় পাঠাবো, ওনার কাছ থেকে ঠিকানা নিয়ে কোম্পানিগঞ্জ সুজন নোয়াখালী।
আচ্ছা,
ফ্রি বাইক জিতার টোকেন, এই যে এইভাবে ফ্রি বাইক জিতার মোবাইল প্লাস ফ্রি বাইক জিতার টোকেন, নাম উঠলেই আপনারা শুধু শেয়ার করেন, কমেন্ট করেন।
না মোটেই ভাই।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটু ভিআইপি ভাবে আমরা নাম লিখবো যে ভাই এই কটা শেয়ার করছে, এই কটা বারবার নিব, দুইবার তিনবার উঠাই দিব।
সবুজের শেয়ারকারীর নাম দুইবার উঠবে আজকে, তিনবার উঠে দেবেন।
আর আপনার এটা এটা দিব পাঁচ হাজার টাকা বাইক ইনশাল্লাহ।
আর আজকে তো আমার ফ্রি, আজকে তো পাঁচ হাজার টাকার বাইক আছে, আবার ফ্রি বাইক আছে। তো সবুজ শেয়ার দাতা যারা শেয়ার করতেছেন সবাই শেয়ার করে কমেন্টস করে নাম আর লাস্টে মোবাইল নাম্বারে চারটা অক্ষর কমেন্টস করতে থাকেন।
জি,
আর সবগুলো কমেন্টস ইনশাআল্লাহ আমরা নিব, আর সবগুলো কমেন্টস লাইভ থেকে আমরা নিয়ে নিতে থাকবো, আর কমেন্টস লিখতে থাকবো। ওকে সম্রাট ভাই, আজকে কি দিয়ে শুরু করবেন বলুন তো ভাই? আজকে শুরু করার আগে দোকানের অ্যাড্রেসটা দিয়ে শুরু করেন, চলেন। আজকে
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর সম্রাট বাইক গ্যালারিতে কিন্তু সবসময় ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার থাকে। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আজকে কিন্তু অনেক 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 কালেকশন আছে, অনেক কালেকশন সেল হয়ে গেছে। সবাই দোয়া করবেন যেন আমরা সুস্থ সবলে সুন্দরভাবে বাইকের ব্যবসা করতে পারি, আল্লাহর অশেষ রহমতে বালা মুসিবত দূর থাকে। আর আজকে চমক দেখাবো, চমকগুলো হচ্ছে শুরুতেই শুরু করে আরকেএস চল্লিশে দেওয়া আছে তেতাল্লিশ, পাবেন চল্লিশ, এটাও চল্লিশ, পঁয়ত্রিশ।
আর কে শুরু করবেন? চল্লিশ আর কে তেতাল্লিশ, তো চল্লিশে আর কে, এটাও চল্লিশ, পঁয়ত্রিশ,
ভাই আর কি দিব? নাম্বার করে, ডিজিটাল নাম্বার, সবগুলো নাম্বার করে এখানে।
এটা কি নাম্বার করা? ওকে,
ভাই এটা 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 চল্লিশ, এটা চল্লিশ, তেতাল্লিশ দেওয়া আছে, এটা দেওয়া আছে পঞ্চাশ, এটা পাই যাবেন আজকে আটচল্লিশে, পাঁচচল্লিশে।
এটা চল্লিশ, ওকে তেতাল্লিশ দিয়ে আছে, আছে পঁয়তাল্লিশে, ওকে
আরে ভাই সম্রাট বাইক গ্যালারির বাইক আজকে অফার নিচ্ছে, এটা নিয়ে যাবেন পঁয়ষট্টিতে, তেষট্টি, তেষট্টি, বাষট্টিতে, ষাট।
পঁয়ষট্টিতে লেগে আছে ভাই, ভাই বাষট্টি, ভাই ষাটে, ওকে খেলা জমছে
ওই খেলা জমাই দেবো আজকে। ইগনিটর, ইগনিটর পেয়ে যাবেন আজকে পঁয়ষট্টি, বাষট্টি, বাষট্টি, ষাটই, ষাটই নিয়ে যান।
ভাই, পঁয়ষট্টি না ভাই, ষাটে, ষাটে, ওকে ষাটে, ওকে এটা কি অবস্থা?
এখানে একটা ষাট হাজার ইগনিটর, এটা ষাট হাজারে।
এটা ষাটে, ওকে লাগা দিছে আজকে,
গ্লামার পেয়ে যাবেন দশ বছর নাম্বার, সুপার ডুপার কন্ডিশন আটান্ন হাজার টাকায় দিয়ে দিলাম ভাই।
আরে পঞ্চান্নতে,
পঞ্চান্নতে কিনছি আমি, ঢাকার থেকে কিনে নিয়ে আসছি, তারপর দিয়ে দিলাম। জাগা শুধু শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করছে, নাম লিখতেছে, শেয়ার করে না, নাম লিখে না, না লিখুক সমস্যা নাই।
ওকে ভাই শেয়ার করতেছে না, কোন শেয়ার তাই শেয়ার করতেছে না, না লিখতেছে না ভাই, আজকে মোবাইলে পাবে না, কিছু পাবে না,
মোবাইল পাওয়ার দরকার নাই, বাইকও পাওয়ার দরকার। বাইকটা পাঁচ হাজার টাকা কেজি হিসাবে মাপলে বিশ্বাস করেন, আমি মাইপে দেখাবো আট হাজার টাকা বেচবেন, মাইপা আট হাজার টাকা বেচবেন, মাইপা মাইপা
আট হাজার টাকা, আচ্ছা ভাই পা দেয় আট হাজার টাকা পাবে। আর অবশ্যই আজকে পাঁচ হাজার টাকা দিয়ে পাবেন সবুজ শেয়ার দাতা পেয়ে যাবেন, আজকে একটা মোবাইল পেয়ে যাবেন লটারির মাধ্যমে,
মাইপা। লাইক কমেন্ট শেয়ার করেন। আজকে কিন্তু দুপুরবেলা হয়ে যাবে মোবাইলের ড্র, দুপুরবেলা ড্র হয়ে যাবে মোবাইলের দুপুরবেলা ড্র।
মোবাইলে হবে।
আর এখানে আছে জিক্সার এসএফ।
ওকে অলরেডি সিআরএসএফ
আরে ভাই নেন না এক লাখ তিরিশ হাজার টাকায়, এক লাখ তিরিশ হাজার টাকা সুপার ডুপার কন্ডিশন।
কি তিরিশ হাজারে? না ভাই হইলো না, না ভাই পঁচিশ, আরে বিশে
আঠাইশ, সাতাইশ, ছাব্বিশ, আল্লাহ পঁচিশে, বিশে দিলাম, কি করবেন ভাই? আঠারোতে দিলাম, কি করবেন?
ভাই, পনেরোতে দেন।
আরে ভাই এই গাড়ি পনেরোতে দিব কেউ? দেন না গাড়িটা ভাঙ্গা চুরানি।
আরে আপনি দিবেন ভাই, আপনি দিবেন, আপনি দিবেন।
আরে ভাই সম্রাট তো দিবে ভাই, সম্রাট দিবে।
ও
সাউন্ড দেখেন,
সাউন্ড তো ভাই সে ব্যবস্থিত সাউন্ড ভাই।
যান পনেরোতে দিয়ে দিলাম আজকে, জমাই দিলাম ভাই।
পনেরোতে? ওকে, আর একটু
কার কার নাম কে কোথা থেকে কমেন্ট করতেছেন শেয়ার শেয়ার ডান লিখে কমেন্ট লেখেন
সবাই বলে সবার সবগুলো নাম নেবো ইনশাআল্লাহ আমরা। ওকে, শেয়ার ডান শহীদুল ইসলাম ভাই, Shahidul ভাই অলরেডি দান করছো, শহীদুল ভাই নামটা ইনশাআল্লাহ নিয়ে নিবো আমরা।
ভাই। S F double disc, S F double disc
okay, S F double কি অবস্থা ভাই এটা?
এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে এক লক্ষ চল্লিশ, আটত্রিশে আটত্রিশে দিয়ে দেন, পঁয়ত্রিশে দিয়ে দিলাম।
এক লাখ চল্লিশ, পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে, আবে তিরিশে, আর তিরিশে দেন, আবে তিরিশে, আবে তিরিশে দিবেন, আর
এই মিয়া কি কোন পঁয়ত্রিশে কি পাইলেন মিয়া, মজা পাইলেন? আমি দাম করলে কমান, আড়াইশে দিলাম, শেষ, চূড়ান্ত, আর কথা কইতে পারবেন না।
আঠাশ।
আঠাইশে
ওকে, আজকে আঠাশে নিয়ে যান, নিবেন না কেন? ওকে, এই যে লঞ্চিং জিবি কি অবস্থা ভাই?
লঞ্চিং জিপি ভাই, এটা অবস্থা তো আউটলুক খুবই বাজে।
ভাই আর বাজে কেন ভাই?
ওই মিয়া আমি যা বলবো সরাসরি, যা লাগবো নিবো, না নিলে না নিবো। গাড়ির কি সুনাম করে খালি বেশ মিয়া, এটা আউটলুক কি ভালো লাগতেছে?
আসলে কি বাজে? আপনি কত বাজে বলেন এটা?
আমার তো ভালো লাগতেছে না।
ভাই তো রং করা দেখতেছি ভাই।
হ্যাঁ আমার কাছে ভালো লাগতেছে না, গাড়ির ইঞ্জিন কন্ডিশন ভালো, যা আছে সত্যিটা বলে আমি পঞ্চান্নতে পঞ্চাশি দিয়ে দিলাম।
আচ্ছা ভাই ভাই পঞ্চান্ন চলে না, তাও চলে না ভাই।
না না ভাই, না ভাই, ভাই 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 ভাই
আটচল্লিশে, আটচল্লিশে, আটচল্লিশে দিতে হইব ভাই, আটচল্লিশ। আমার দরকার আমি পকেট থেকে যেতে বলতাম আটচল্লিশে যান, হ্যাঁ দিয়ে দেন যান ভাই, দিয়ে দেন, দিয়ে দেন যান।
আল্লাহ ভাই, হৃদয় ভাই হলো না। Pulsar S Samrat bike gallery থেকে নিতে পারবেন এক পিস অনলি আশি হাজার টাকা।
এক পিস অনলি আশি হাজার, আটাত্তর না ভাই, পঁচাত্তর, আবার তিয়াত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, আচ্ছা যান চুয়াত্তর যান।
আটাত্তর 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 পঁচাত্তরে দিয়ে দিলাম, শেষ। চুয়াত্তর ভাই, আর কমাতে পারবো না।
দেখি কেপি আর কি
লিফান কেপিআর এক লাখ দশের মাল আজকে নব্বই হাজার টাকা শুধু,
এক লাখ দশের পর নব্বইতে শুরু, আজকে দিবেন কত ভাই?
অষ্টাশিতে দিয়ে দিলাম,
অষ্টাশিতে? সত্যি তো?
অষ্টাশিতে, অষ্টাশি, পঁচাশি, পঁচাশি।
ওকে, আরে পঁচাশিতে নিয়ে যান আজকে।
ফেজার, এই ফেজারটা দেখেন ভাঙ্গা চূড়া আসলেন দা, সব বদলাই দিচ্ছি।
সবাই একদম নতুন হয়ে গেছে না?
হ্যাঁ নতুন ফেজার পাইবেন সম্রাটের কাছ থেকে আজকে আশি হাজার টাকা, আশি হাজার টাকা, আটাত্তরে, সাতাত্তর, পঁচাত্তর বরাবর শেষ।
কত ভাই? আশি হাজার, আটাত্তর, আরে পঁচাত্তর, আরে চুয়াত্তর, আরে ভাই চুয়াত্তর করে দিন, ফাইনাল ফাইনাল চুয়াত্তর।
ভাই আর কমায় না ভাই, ভাই আর কমায় না ভাই, মাল লাগাইছি তো ভাই।
ভাই ভালো লাগাইছেন দিয়ে দিন। এটা কি অবস্থা বলেন?
এটা এখানে পাই রানার ডিলেক্স, এটা চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ?
জি
ভাই ভাই একটু কমান তো ভাই, রানার কোম্পানি না?
পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে ভাই, নতুন গাড়ি তো, আনটাচ ইঞ্জিনের ডিজিটাল নাম্বার।
পঁয়ত্রিশে
এখানে টিভিএস স্ট্রাইকার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে পঁচাত্তর হাজার টাকা, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি, পঁচাত্তর, বাহাত্তরে, বাহাত্তরে ভাই, আর কমাইলে লস হবে।
কত ভাই? পঁচাত্তর। ভাই একটু কমা দেন। না ভাই একটু কমা দেন। সত্তর, সত্তর দান দিয়ে দেন।
জান দিলাম।
এটা কি অবস্থা ভাই?
টিভিএস অ্যাপাচি আরটিআর ঢাকা মেট্রো বত্রিশ সিরিয়াল ভাই, এটা দিচ্ছি সত্তর, এটা আশি হাজারে, পঁচাত্তরে আজকে হয় না,
ওকে আচ্ছা, না ভাই চলবো না ভাই, তাও চলবো না। স্ট্রাইকার দামে দিবেন আজকে
বাহাত্তর শেষ চূড়ান্ত।
ভাই, দিলাম সত্তর ডান।
না না বাহাত্তর, বাহাত্তর ভাই।
হ্যাঁ ভাই সত্তর, হ্যাঁ সত্তর ভাই। কি অবস্থা ভাই?
পালসার সিরিয়ালটা দেখেন, এই পালসার সিরিয়ালটা দেখেন, লুকটা দেখেন, স্মার্ট কার্ডের বাইক ভাই, একত্রিশ সিরিয়ালের গাড়ি ভাই, সম্রাট দিবে মাত্র কত জানেন?
পালসার সিরিয়ালটা দেখাবো না? ওকে আচ্ছা, একত্রিশ সিরিয়াল বড় ভাই।
এক লাখ দশ হাজারের গাড়ি দেবো শুধু নব্বই হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায়।
কত ভাই? না ভাই হইব না ভাই, আরো কমে, আরো কমে আশি, না একটু কমে দিবে।
আরে আমি আশি হাজারে দিয়ে দিলাম শেষ, আশি ভাই, আর কমে দিলে জান দিয়ে দিলাম আটাত্তরে।
আটাত্তর, আটাত্তর, ওকে আটাত্তর নিয়ে এ ভাই বেশ করছেন কি ভাই?
এ এন এই thriller F I A B S এক লক্ষ বিশ, আঠারোতে, সতেরোতে, যান পনেরোতে আজকে চমক।
কত দিবেন? বিশে? আরে পনেরোতে, আরে পনেরোতে ভাই পাইবে। ওকে পনেরোতে এফ I বেশ নিবেন না কেন? এক পিস আছে নিয়ে নেন। ওকে পড়বি কি অবস্থা বড় ভাই?
ফোর বি ডাবল ডিস্কের এক লক্ষ তিরিশ হাজার টাকা,
ওকে, আজকে তিরিশ হাজারে four B double disc পেতেছে, নাম্বার করা।
নাম্বার করা। পঁচিশে পঁচিশে তেইশে তেইশ ভাই, ভাই কি শুরু করছেন ভাই?
আর ভাই বাইশে বাইশে ভাই বিশে ভাই যত কমেন দাম কমাবো ভাই, বিশ দিয়ে দিব, বিশ বাইশ বাইশ তাহলে বাইশ।
না না তেইশ ভাই, আচ্ছা দেন বাইশে।
ওকে, বাইশে ফোর বি ডাবল ডিস্ক। ওকে, এটা কি অবস্থা বড় ভাই? রাইডার জোড়া রাইডার দিবেন তো দুইটাই নেবেন, বাইশে নেন, দেখে নেন এক পিস একটা দাম কমাই দিন।
ভাই রাইডার রাইডার জোড়া বাইক, লাল টানা কালাটা, লাল টানা কালাটা। যারা রাইডার স্বামী স্ত্রী আছেন, জামাই বউ, তারা দুইটা নিয়ে যেতে পারেন।
আচ্ছা, আর কাপল দুজনে একটা কাপল হিসেবে রাইড করবে, দিয়ে দেন কত যেমন বলেন কত ভাই?
হ্যাঁ নেন, এটা নেন, এটা নেন, এটা নেন, এটা নেবেন না এটা নেবেন, দুইটাই নিয়ে দেবেন, দুইটাই দিয়ে দেবো দুই লাখ চল্লিশ হাজার টাকা, শেষ।
দুই লাখ চল্লিশে।
দুইটাই দিয়ে দেবো দুই লাখ চল্লিশে।
ওকে, দুই লাখ চল্লিশে দুইটা জোড়া বাইক নিয়ে দিবেন না, আর একটু কমাই দেন তো বলবেন, একটু অফার দিয়ে দেন।
না আচ্ছা এটা এক লক্ষ বিশ, এটা এক লক্ষ চব্বিশ।
ওকে, বিশে চব্বিশে একটা না, আর একটু কমাই দেন, আর দাম বাড়াই গেছে ভাই।
ভাই বেশি হয় নাই ভাই, উনিশ, এক লক্ষ উনিশ, এক লক্ষ বাইশে যান।
আপনার দুই লাখ না ভাই, এই তো ভাই বেশি হয়ে গেল, দুই লাখ চল্লিশে দিতেছিলেন দুইটা, অন্তত বাড়ে আবার না না জোড়া নিবে, আর একটু কমাই দেন স্যার।
না এটা তো জোড়া নিলে। ইউটিউব থেকে কতজন দেখছেন কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন বলবেন। Samrat free bike Facebook page এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক ইংরেজিতে। আর এ আর হৃদয় ব্লগস, ওনার পেজটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, আরো ভালো চাই, কারণ এ আর হৃদয় ব্লগ কিন্তু প্রতি সপ্তাহে আসার উনি আসলেই কিন্তু আমাকে এমন আইডিয়া দিয়ে থাকে। হৃদয় ভাই কিন্তু বলে পাঁচ হাজার টাকায় বাইক দেওয়া, হৃদয় ভাই কিন্তু আরো অনেক জায়গায় পাঁচ হাজার টাকায় বাইক দিচ্ছে। সুতরাং এ আর হৃদয় ব্লগস এই চ্যানেলটা আপনারা যাবেন, সম্রাট ফ্রি বাইকে যারা আছেন ফ্রি বাইকের ভিডিও শেষ হলে ওই চ্যানেলটা যাবেন। আর হ্যাঁ দাম দিয়ে দিলাম
এক লক্ষ আটত্রিশে, হ্যাঁ দুই লক্ষ আটত্রিশ করে দিলাম। ওকে, আটত্রিশে জোড়া বাইক আজকে কি অবস্থা এম ফিফটিন
ভাই, এমডি ফিফটি না তো বল। আরে ভাই একবার বললাম তোরে ভাই, আপনারে বললাম ভাই, আপনি চায়নারে চায়না বলবেন, ব্যান্ড রে ব্যান্ড বলবেন, আপনি কেন ভাই মানুষের মতো করেন ভাই?
বল এটা। আচ্ছা, ব্যান্ডে ব্যান্ড বলবো নাকি?
এটা মানুষ শিখিয়ে দিলে হইব।
ওকে, আচ্ছা বল আমাদের দেশি বল।
এটা বোল্ট, এটা এমটি ফিফটি না, এটা পেয়ে যাবেন এমটি ফিফটি হলে এটা কি দামে দিতাম?
আচ্ছা,
দিলাম হলো দুই লাখ ষাটে, মানে বোল্ট যেহেতু এটার দাম হচ্ছে দুই লক্ষ টাকা দাম।
দুই লাখ ষাট আশি দুই লক্ষ টাকা, এটা কথা হইলে।
দেখছেন, তারপরে করবেন তার সিরা, কারণ হচ্ছে এটার দাম শুধু পঁচাশি, শুধু পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, শুধু পঁচাশি, শুধু বিরাশি আজকে।
হাই না জান দিয়ে দিলাম, জান আপনি খুশি থাকেন।
হ্যাঁ ভাই, ওকে। লিভার কি বছর ভাই? লিভার কেপিআর
লিফান কেপিআর দশ বছর ছয় নাম্বার ফার্স্ট পার্টি পঞ্চান্নতে, double ডিস্ক digital number, দেন যান যান খুশি থাকেন শুধু।
পঞ্চান্নতে, double disc বাহান্নতে। আচ্ছা, এটা কি অবস্থা বড় ভাই?
হাউজিং কে ফোর
আজিম কে ফোর কি অবস্থা এটার?
এখানে দেওয়া কত পাইবেন সাইডে আটান্নতে দিয়ে দিলাম, যান যান দিয়ে দিলাম শুধু।
ভাই আটষট্টি, বাইশের ষাটে, আরে পঞ্চান্নতে পঞ্চান্নতে পঞ্চান্নতে। ওকে দিয়ে দেন। কেটিএম ডিউক, ডিউক নাকি ভাই?
হ্যাঁ ভাই
হ্যাঁ আসলে তো কেটিএম ডিউক
পঁচাত্তর হাজার টাকায়, এটা হচ্ছে চায়না সিএফ মোটো, সিএফ মোটো পঁচাত্তর হাজার টাকায়।
ভাই। সেফ মোটো পঁচাত্তর না সত্তর করে দেন তো দেখি পারে কিনা।
হ্যাঁ কি দেখবেন আপনি? আপনি দেওয়ার তো বিষয় না, আমার বিষয় হচ্ছে আমার ভিউয়ার্সরা জিতে যাক সম্রাট বাইক গ্যালারি থেকে।
আচ্ছা আপনি পারেন কিনা?
নেন সত্তরে দিয়ে দিলাম।
সত্তরে সত্যি?
হয় ভাই, আমি কিন্তু এতে এত এত ভিউয়ারদের সামনে বলতেছি, আমার বাইকগুলো কিন্তু আমার পার্সোনাল না, আমার বাইকগুলো কিন্তু বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে খারাপ বাইক।
আমার বাইকগুলো বাংলাদেশের সবচেয়ে খারাপ বাইক, আর আমার এখান থেকে যারা নিয়ে বিক্রি করে তাদের বাইকগুলো বাংলাদেশের সবচেয়ে ভালো বাইক।
মানে আপনার থেকে যারা নিয়ে বিক্রি করে তাদেরগুলো ভালো হয়ে যায়, আর আপনার কাছে থাকলে খারাপ হয়ে যায়।
তাদের গুলো ভালো, আমার গুলো খারাপ।
আচ্ছা
আমার গুলো আপনারা দেখে শুনে নেবেন, অন্য জনের তো মনে মারা লন মনে হয় না দেখে কিনেন, মনে দেখে কিনেন। আমার তা দেখে শুনে বুঝে কিনবেন, পেপারসের গ্যারান্টি আমি দিব একশো পার্সেন্ট। আপনার একটা ক্লিয়ার কথা, আমার গাড়িগুলো আমি চালাই না, এই গাড়িগুলা কি আমি কিনে নিয়ে আসছি, হয় আমার দোকানে এসে বেচে, নয় আমার লোকেরা যায় কিনে নিয়ে আসে।
ওকে
গাড়িগুলো পার্মানেন্ট চালানো হয় না, মাইলেজ বলতে পারবো না, কিলোমিটার বলতে পারবো না, কতটুকু যায় এক তেলে বলতে পারবো না, কন্ডিশন বলতে পারবো না, শুধু বলতে পারবো পেপারসের নিশ্চয়তা না হলে আমরা গাড়ি কিনি না, মালিকানা ট্রান্সফার না হলে আমরা গাড়ি কিনি না।
ওকে ওকে ভাই, অনেকে বলতেছে ভাই মোবাইল জিততে হলে ফ্রি বাইক জিততে হলে আর পাঁচ হাজার বাইকটা জিততে হলে কি করতে হবে? আবার
ভাই আমি বলি এখনই নাম লেখা শুরু করবেন, আপনাদের নাম শেয়ার ডান করে একটা শেয়ার ডান লিখে কমেন্ট করবেন আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষে চারটা অক্ষর, আর কমেন্টের মাধ্যমে যার নাম উঠবে তাকে দিয়ে দিব মোবাইল এবং একটা ফ্রি বাইক জিতার টোকেন।
আর করে
ফ্রি বাইকটা ভালো মানের দিব, ষাট জনের মধ্যে একজন পাবে।
ওকে ভাই, শুধু শেয়ারই করলো, যদি পেজটা নতুন না হয় বা যদি ফলো না করা, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে, তাহলে
শেয়ার না করলে তো ফলোয়ার না হলে তো দিব না, তো বাইক পাইবো কেমনে? আমার ফলোয়ারই না, শেয়ার করলো এবং ই করলো কিন্তু ফলোয়ার না আমার ফেসবুক পেজের অথবা হৃদয় ভাই ফেসবুক পেজে, তাহলে তো আমরা পরে বুঝবোই যে এটা তো ফলোয়ার না, জাস্ট একটা কমেন্ট করছে উইরাইয়া জুড়া বইছে, উইরা এসে জুড়া বসার তো না, এটা তো ভিউয়ার্স দিচ্ছি।
আচ্ছা, যারা আমাদেরকে ভালোবাসে তাদেরকে দেওয়া হচ্ছে।
তাহলে তো আমি যদি মোবাইল দেই ষাটটা মোবাইল দিতে আমার ষাট মিনিট সময় লাগতো না, কোনো ভাই নেন একটা একটা করে রাস্তা যেয়ে দিতে পারতাম না ভাই, রাস্তায় যেয়ে দিতে পারবো না, আমি দিচ্ছি কাকে?
সঠিক সঠিক, অবশ্যই
আমার ভালোবাসার মানুষদের, আমার ভালোবাসার মানুষদের উপহার।
অবশ্যই অবশ্যই। ওকে ভাই, তাহলে আজকে এটাও তো এটা পাচ্ছে কত তাহলে ফিক্সড ফাইনাল?
সত্তর সত্তর, এটা নেন পঁচাত্তর, পঁচাত্তর, তিয়াত্তর, বাহাত্তর, দিলাম সত্তরে ডট।
সত্তরে, পঁচাত্তরে, পঁচাত্তর, পাঁচ সত্তর, সত্তর। ওকে ধামাকা। কি অবস্থা বড় ভাইটা?
আরে ভাই double disc digital number, Dhaka metro সাঁইত্রিশ, ডাবল ডিস্কের গাড়ি, ম্যাকজেট এস পাওয়ার ম্যাকজেট, ডাবল ডিস্ক পেয়ে যাবেন সবের কাছে পঞ্চাশ।
কত ডাবল ডিসে কত ভাই? বাহান্ন।
হ্যাঁ বাহান্ন যান, যান বাহান্ন আজকে না ভাই।
এই দেখছ, ভাই ভাড়া দিলে খুশি, ভাই ভাড়া দিলে খুশি। এই ভাই আটচল্লিশ।
এই পৃথিবীতে কেডা স্বার্থের পাগল না কোন?
আচ্ছা কত?
পৃথিবীতে কে স্বার্থের পাগল না রে ভাই?
সবাই পাগল ভাই।
সবাই পাগল না? তা আপনি বাড়াই দিলে আমার স্বার্থ আসবে না, আমার লাভ হবে না।
সঠিক সঠিক। না না, আমি দেখলাম টেস্টিং করলাম, আপনার কি অবস্থা?
টেস্ট করছেন না, ভুলে আসছে।
এত দুই দুই হাজার টাকা কমে দিলাম।
আরে চালাক, হ্যাঁ না না আপনারা সবাই হৃদয় ভাই ব্লক করে দিবেন, হৃদয় ভাই চালাক, এখন বাড়াই এক টেস্ট করছে না।
আটচল্লিশ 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 আটচল্লিশ। আরে টেস্ট দিতে করছি ভাই, আটচল্লিশ দিবেন, এ তো দুই হাজার কমা দিলাম।
হৃদয় ভাইয়ের এরকম মজার মজার ভিডিও দেখতে চাইলে অবশ্যই এ আর হৃদয় ব্লগ ফেসবুক পেজটা ফলো দিবেন। হৃদয় ভাই কিন্তু আমার দিতে আছে পাঁচ হাজার টাকা, আরেকজন যা করবো দুই হাজার টাকা বাইক দেন, পরে এটি মিস করবেন, হেডি মিস করবেন।
অবশ্যই অবশ্যই।
আর সম্রাটকে চান, যারা সম্রাটকে চান, হৃদয় ভাই এখান থেকে দূর চেয়ে এসে পড়বেন। আসলে এমন না যে হৃদয় ভাই সরে গেছেন, হৃদয় ভাই তো থাকবেই। সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে যাবেন, আর সম্রাট ফ্রি বাইক থেকে হৃদয় ভাই এখানে যাবেন। আমাদের কথা হচ্ছে সহযোগিতার নাম জীবন, প্রতিহিংসা প্রতিযোগিতার নাম জীবন না, হেল্প সহযোগিতা লাগবেই।
ওকে, তার মানে তো আজকে হয়ে যেতেছে এটা আটচল্লিশ, হ্যাঁ করে দিলাম, যান দুই হাজার টাকা জরিমানা করলাম।
এটা সোল্ড হয়ে গেছে। এই গাড়িটা নিবে কবে? এমটি ফিফটি
এ এমটি ফিফটিন গরিবের, ভাই এটা তো এমটি ফিফটিন, এটা তো এমটি ফিফটিন না ভাই।
ভাই আমরা আমরা তো শিক্ষা লাগছি ভাই। এটা হচ্ছে নাইট রাইডার, কিন্তু সে এলে নাম দেয়, এটা বেচা হয়ে গেছে মনে হয় পঞ্চাশ হাজারে।
আচ্ছা বেচা হয়ে গেছে না? আমার ভালো লাগছিল, এটা তো অলরেডি আমাদের গত ভিডিওতে ছিল। এটা কি অবস্থা বড় ভাই?
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ, এটাও পঞ্চাশ,
এটা পঞ্চাশ ভাই, বাউন্ন করে দেওয়া কিন্তু, এটা পঞ্চাশ।
এটাও পঞ্চাশ, তিনটা লাগাই দেন আজকে আটচল্লিশে যান।
জি হয় না, ক্যারি সম্ভব, ডিজিটাল নাম্বার তো সবগুলো আনতাস দেখেন।
হ্যাঁ ভাই আটচল্লিশে দিয়েছেন, সম্ভব। সব ডিজিটাল নাম্বার না?
এনা এটা কাজ করা হয়েছে ক্লাস সাইডে, বা এটা ক্লাস সাইডে কাজ করা হয়েছে
আটটা সিজন। আচ্ছা কে আপনি আপনি যদি বলেন সম্ভব না, আপনার কাছে অসম্ভব বলতে কিছু আছে? আমি তো বুঝি না ভাই।
ভাই, লস হলে তো সম্ভব,
মাঝে মধ্যে এমন কথা লস হলে দিয়ে দেন, আপনি বলেন না লস হলে দিয়ে দেন, আর দিয়ে দেন আটচল্লিশে দেন।
দিয়ে দিতাম। আপনি খুশি আমার লস করে নেন, দিয়ে দিলাম আটচল্লিশ করে, আটচল্লিশ এক কি কোন।
খুশি ভাই, খুশি খুশি খুশি, আপনার লস দিলাম খুশি ভাই। আটচল্লিশে তিন তিনটা।
আচ্ছা, আমরা এখনই কিন্তু ফেসবুক পেজ থেকে কমেন্ট উঠাবো, আর হৃদয় ব্লগ ফেসবুক পেজ থেকে হৃদয় ব্লগে চলে যাবেন এবং এর নাম্বার প্লেট আটান্ন হাজার টাকায়, সাতান্ন পঞ্চান্নতে যান, চৌচল্লিশ হাজার টাকা Discover one thirty five digital analog number, দশ বছর নাম্বার, চল্লিশে দিলাম যান।
ওকে আটান্ন না, বড় কমা দেন, পঞ্চান্ন করে দেন। ওকে এটা কি অবস্থা ভাই? কেন চল্লিশ করে দিয়ে দেন। ওকে এটা কি অবস্থা ভাই?
ডিসকভার আরেকটা সাতান্ন হাজার টাকায়, ছাপ্পান্ন হাজার টাকায়, পঞ্চান্নতে দিয়ে দিলাম আজকে, না পঞ্চান্নতে ভাই, ভাই এই গাড়ি এরকম রেটে পাওয়া যায় না তোর ভাই, দিলাম।
এটা সাতান্ন ভাই, না ভাই পঞ্চান্ন নিচে নামা, চুয়ান্নতে দিয়ে দেন, চুয়ান্ন চুয়ান্ন দেন ভাই, ভাই দিবেন ভাই, আপনি না বলতে কিছু নাই, দিয়ে দেন।
এখানে আরেকটা ডিসকভার সুপার ডুপার কন্ডিশন, এটা পঞ্চান্নতে।
পঞ্চান্ন এটা না? ওকে সাইডে সাইডে লাগা দেন আজকে।
জি, এখানে আরেকটা ডিসকভার বাষট্টি হাজার টাকায়, আটান্নতে দিয়ে দিলাম আজকে,
আর ভাই আটান্নতে, ওরে বাবা কি শুরু করলেন ভাই, পঞ্চাশ হাজারের discount one twenty five.
দিয়ে দিলাম এখানে পঞ্চাশ হাজার টাকা একটা Discover one twenty five smart কার্ডের।
Okay এটা কি অবস্থা ভাই?
এখানে আরেকটা ডিসকভার পাঁচচল্লিশ হাজার টাকায়, অন টেস্ট আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন।
পাঁচচল্লিশ হাজারে। ওকে এটা কি অবস্থা ভাই?
এখানে টিভিএস মেট্রো প্লাস আছে ষাট হাজার টাকায়, আটান্ন হাজার টাকা, আটান্ন
মাত্র ষাট হাজার মেট্রো প্লাস, আটান্ন করে দেন, আর পঞ্চান্ন পঞ্চান্ন দেন।
যান দিয়ে দিলাম।
ওকে এটা কি অবস্থা ভাই?
TVS metro plus এটা পেয়ে যাবেন শুধু পঞ্চাশ হাজার টাকায়, দিয়ে দিলাম আটচল্লিশে আজকে।
metro plus শুধু পঞ্চাশ, আটচল্লিশ। ওকে এটা কি অবস্থা বড় ভাই?
এখানে একটা মেট্রো আছে, এটা পাঁচচল্লিশ হাজার টাকায়, তেতাল্লিশ হাজার টাকায় আজকে।
এটা আরেকটু কমা দেন বড় ভাই, আর চল্লিশ করে দেন, আর বিয়াল্লিশ বিয়াল্লিশ, আচ্ছা বিয়াল্লিশ যান, কথা উঠে রইল যান।
না না ভাই চল্লিশ পারে না, ডিজিটাল নাম্বার প্লেট ভাই।
এই
এখানে একটা আজকে হন্ডা শাইন আছে, এই শাইনটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে, না এটা মনে হয় ড্রিম নিও, মনে হয় ড্রিম নিও আছে পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা মাত্র পঞ্চান্ন, আর একটু কমা দেন ভাই,
হ্যাঁ ভাই এটা কমাইলে যান পঞ্চাশে দিয়ে দিলাম আজকে।
পঞ্চাশ। ওকে এটা কি অবস্থা ভাই?
ভাই এখানে লেবু আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, হ্যাঁ চারটা লেবু আছে, ফ্রেশ কন্ডিশনের লেবু আছে চারটা, চারটা লেবু পেয়ে যাবেন আপনার পঁচাশি হাজার করে, লাস্ট আশি যান, সব মিলে, সব নিলে এভারেজ বাদ, এভারেজ নিলে মানুষ নিতে পারবে না, বিয়স নিতে পারবে।
ষাটটা লিবো লাস্ট আসে এভারেজ এভারেজ, হ্যাঁ এটা এটা বলে দেন স্যার, হ্যাঁ এটা একটু কমাই দেন, একটু কমাই দেন।
পঁচাত্তর হাজার টাকায় লিবু ভাই, পঁচাত্তর, আজকে তিয়াত্তর হাজারে, বাহাত্তর ভাই এটি সম্ভব, কেউ দিবে ভাই রেডে যান দিয়ে দিলাম।
আজকে বাহাত্তর আপনি দিবেন? ওকে এটা কি অবস্থা?
এখানে আরেকটা লেবু পেয়ে যাবেন বিরাশি হাজার টাকায়, আশি হাজারে ভাই, আরো কমাইলে কেমন হইবে ভাই, লস হয়ে যায়।
বিরাশি না ভাই, আরে কমাই দেন, হয় না? এটা কি আপডেট মডেলটা না?
জি এখানে আরেকটা লেবু আছে, এটা পঁচাত্তর হাজার টাকায়, জানি না বাহাত্তর হাজারে, এটা আশি হাজার টাকায়, আটাত্তর হাজারে যান পঁচাত্তরে দিয়ে দিলাম।
না ভাই বাহাত্তর। ওকে এটা কি? হ্যাঁ ভাই এটা কমাই দেন, পঁচাত্তর। ওকে আজকে পঁচাত্তরে নিয়ে নেন। আজকে কিন্তু সবগুলা চাই চারটা লিভো আছে, দেখে শুনে আপনার মন মতো করে নিতে পারবেন, সবগুলো ফ্রেশ কন্ডিশন আছে। ওকে পালসার কি অবস্থা বড় ভাই?
পালসারটা নিতে পারবেন আটষট্টি হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে, হ্যাঁ ডিজিটাল প্লেট কিন্তু।
আটষট্টি হাজার। ওকে ডিজিটাল প্লেট ফিক্সড ফাইনাল বলেন।
জি যান পঁয়ষট্টিতে, পঁয়ষট্টি মিয়া
পঁচাত্তর, অত পঁচাত্তর, পঁয়ষট্টি না, মাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁচাত্তর না,
এখানে পালসার নিতে পারবেন, পালসার নিতে পারবেন এটা সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে পঞ্চাশে।
পঞ্চাশ।
এটি কই পাইবো?
এ ভাই আটচল্লিশে ভাই, এই ভাই আপনি আসছে, এই ভাই আটচল্লিশে দেন, আটচল্লিশ কিন্তু ভাই আটচল্লিশ।
ওই মিয়া, এই পালসার আটচল্লিশে, পঞ্চাশে তো পারি না। এখানে একটা পালসার নিতে পারবেন, যা দিয়ে দিলাম আটচল্লিশ।
ওকে, এটা কি বলেন
এই পালসারটা দেখেন, এটা কত সুন্দর, কত সুন্দর কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনে, পঁয়ষট্টি এটা
ভাই? আবার তো আপডেট স্টিকার দেখতেছি ভাই।
ভাই, পঁয়ষট্টি শুধু ভাই।
না ভাই
এটা কিন্তু অনেক ভালো কন্ডিশনের পালসার, পঁয়ষট্টি,
ভালো আবার এবার সত্তর না দেখি, সত্তর লেখা পঁয়ষট্টি তো নাকি?
পঁয়ষট্টি থাক, পঁয়ষট্টি দিচ্ছি, পঁয়ষট্টি।
ওকে
হ্যাঁ, এখানে একটা পালসার আছে, এই পালসার এটা পঁয়ষট্টি যান ভাই।
না ভাই চলে না এগুলা, না ভাই ডিজিটাল আবার বলছি, এটা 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 তুলনায় এটা একটু পোর কন্ডিশন জান
ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো ল eight serial, digital number ভাই। বলে কি বলবো, digital plate three part hundred পঁয়ষট্টি যান, তেষট্টিতে যান, দিয়ে দিলাম।
না, একটু কমা দেন, বাষট্টি, ষাটে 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 ষাটে।
এখানে পালসার, এটা ষাট, এটা যান, এটা ষাটই।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এই পালসারটা সম্রাটের কাছ থেকে নিতে পারবেন, নাম্বার করা এটা, এটা নিতে পারবেন আজকে দামাগা রেট অনলি পঞ্চান্নতে।
পঞ্চান্ন ভাই, পঞ্চাশ।
জি, পঞ্চাশি দিয়ে দিলাম আজকে, শেষ।
ওকে, মন ভরে গেছে। যাক, পঞ্চাশ, এই পঁয়ষট্টি দেওয়া দেখছো কত টাকা কমে গেল, কমে গেছে নাকি?
আরে ভাই চলেন, ধর দাম দেখে লাভ নাই।
সব কমে গেছে আজকে দিনে। Okay, share done, share done. আর কি নাম্বার, নাম্বার কি এখন কি নিব আমরা?
না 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 না, আমি বাইরের গাড়িগুলো দেখাইনি
এখন ওটা শেষ করি, বাইরে গুলো দেখে শেষের দিকে আমরা আবারও নাম নিব। সবাই কমেন্টস করতে নাম লিখেন, সবগুলো ইনশাআল্লাহ আবারও নিব আমরা। ওকে, যার যার নামগুলো নেওয়া হয় না সবাই কমেন্টস করতে থাকে। আর অবশ্যই অবশ্যই সবসময় শেয়ার করে পাঁচ হাজার টাকা দামের একটা বাইক আছে, আর প্লাস আছে আজকে ফ্রি বাইক, আর প্লাস হচ্ছে একটা ষাটটা মোবাইল আছে আপনাদের জন্য। কমেন্টস করেন, শেয়ার করতে চান। কি অবস্থা ভাইটার?
ভাই। এখানে আছে এই বাইকটা, এটা নিতে পারবেন শুধু আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকা, ডিজিটাল Number plate.
মাত্র আঠাশ বুলেট।
জি,
ওকে, আজকে বুলেট নিয়ে নেবেন মাত্র পঁচিশ না বললেন?
আঠাইশ, আঠাইশ, ডিজিটাল নাম্বার প্লেট।
আঠাশ বলছেন, আর একটু কমা দিয়ে দেন ভাই।
জি না ভাই, আর কমানো যাবে না তো ভাই,
কেন ভাই পঁচিশশো দেওয়া যায় না? আপনি পারেন না তো এমন কিছু না, পারেন সবই।
ভাই লস হয়ে যাবে ভাই, জুলুম হয়ে যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা কি বেচা হয়ে গেছে
এখানে টিএনটিটা বেচা হয়ে গেছে, মেট্রোটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায়
না ভাই? আর কমা দেন, এত এত দামে মেট্রো পাই না।
ভাই। এটা selfie start, digital number plate, এই গাড়ি যেন না লাগে দেখো,
আচ্ছা আচ্ছা, সবকিছুই বুঝলাম, এটা কমা দেন যান।
বুঝলাম পাঁচচল্লিশ হাজারে।
হ্যাঁ ভাই চল্লিশই করে দেন যান, চল্লিশ পারা যায় না আজকে সর্বোচ্চ এটা আমি মনে করি এটা আজকে চল্লিশই দিবেন,
হ্যাঁ সমস্যা বুঝলাম না, না না ভাই, সেলফি স্টার্ট ডিজিটাল নাম্বার পাঁচচল্লিশ ভাই।
পাঁচচল্লিশ।
ভাই একটু এনে সমস্যা তো নেটওয়ার্কে, দ্রুত শেষ করি।
আচ্ছা এটা এটা কি অবস্থা, এটা কি অবস্থা ভাই? এগুলো কি দিবেন?
হয় টার্বো, টার্বো নিতে পারবেন শুধু আজকে দামাগারে পঁয়ত্রিশ, আর এই মাইন্ডে নিতে পারবেন আড়াইশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ। আর এটা দিবেন মাইন্দ্রা আঠাশ হাজারে।
এই যে সুজুকি এসএফ নিতে পারবেন, এটা অনলি ডাবল ডিস্কের গাড়ি এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এসএফ ডাবল ডিস্ক
এটা এটা কি এসএফ? ওরে বাবা, এসএফ ডাবল, এটা এই দিকের উপরে আছে ভাই, কমাই আর একটু কমা দেন বড় ভাই।
এক লক্ষ চল্লিশ। যান আজকে এক লক্ষ পঁয়ত্রিশে, যান বরাবর তিরিশে দিয়ে দিলাম ডাবল ডিস্ক ভাই, আর পারবো না, না হাং হাং নিতে পারবেন শুধু পঞ্চাশ হাজার টাকায়।
না ভাই আজকে তিরিশই করে দেন তো, পারেন কিনা দেখি। আজকে আঠাশে দেন, পারেন কিনা দেখি। আর পারবেন না? ওকে, আর পঞ্চাশ হাজারে।
হ্যাঁ আর চলেন আমাদের শোরুমে চলেন। হ্যাঁ
ওকে, এখন কিন্তু আমরা আবারও নাম নিব একটু পরে, সবাই শেয়ার ডান করে নাম লেখেন, আর অবশ্যই মোবাইল নাম্বার লাস্টের ডিজিট চারটা বলে দিবেন। ওকে, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করতে থাকেন, সবগুলো কমেন্টস করেন আর অবশ্যই শেয়ার করেন, দ্রুত শেয়ার করেন আর জিতে নেন আজকে ফ্রি বাইক আর ফ্রি মোবাইল।
এই টার্বো ব্যাক কভার লাগাই দিও ভাই,
ওকে ভাই, এই বাইকটা দিবেন জন্য কোথাও ওইটা বলে দেন তো ভাই।
পাঁচ হাজার টাকা বাইক, এটা পাঁচ হাজার টাকা,
আজকে পাঁচ হাজার টাকা দেওয়া বাইক, প্রথমে বাইক চালাই আসছে এটা। ওকে, ক্রুজার বাইক কি অবস্থা ভাই এটা?
এটা পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, সুপার সুপার কন্ডিশন ভাই।
পঁয়ষট্টি না ভাই, দাম কমান ভাই,
দাম কমাইলে চলে না তো ভাই, এটি এমনি থাকে, এটা সুপিস রাখিয়ে দিচ্ছি, এটা বেশি না তো নাম্বার যান আজকে চৌষট্টি হাজারে, তেষট্টি তেষট্টি ফাইনাল।
আর কয়েক একটু একটু কমাই তাহলে বাষট্টি দিয়ে দেন না ভাইরাল। ওকে
মাইন্ড মাইন্ড এটা পেয়ে যাবেন, সেন্টুটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পাঁচচল্লিশ হাজার টাকায়।
মাত্র পাঁচচল্লিশ,
মাইন্ড সেন্টু পাঁচচল্লিশ নাম্বার করা, digital number, first party, smart card, দশ বছরের নাম্বার, চল্লিশে।
আর চল্লিশে। ওকে
রক্সার পেয়ে যাবেন শুধুমাত্র আজকে দামাকা রেট অনলি চল্লিশ হাজার টাকায়।
অনলি পঁয়ত্রিশ হাজার।
দাম দিয়ে দিলাম আজকে পঁয়ত্রিশ, ডিজিটাল নাম্বার কিন্তু।
ওকে ডিজিটাল নাম্বার না?
পালসার এস পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে।
দেখিয়ে S
এ এনএস, সরি এটা না, L S L S L S পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নাম্বার করা।
L S L S L S one thirty five কত ভাই তাহলে পালসার এল এস ভাই তিরিশ করে দিয়ে দেন না, তার বত্রিশ যান, বত্রিশ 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 এল এস।
না ভাই যান ভাই, পারা যায় না ভাই।
ওকে কি অবস্থা ভাই এটার? রানার টার্বো
টার্বো, টার্বো পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি একটা দুইটা তিনটা, তিনটা পাঁচচল্লিশ করে, তিনটা ডিজিটাল নাম্বার প্লেট।
তিনটা পাঁচচল্লিশ। ওকে পাঁচচল্লিশে তিন তিনটা টার্বো কিন্তু আসবেন, এটা পেয়ে যাবেন চল্লিশে,
হ্যাঁ কেন ভাই যান চল্লিশে এটা দিয়ে দিলাম,
এটা দাম কম চল্লিশের এটা, আর এটা হচ্ছে পাঁচচল্লিশে, আর এটা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
আচ্ছা যাক কমাইতে পারছে বাড়ির কাছ থেকে। এটার কি অবস্থা ভাই?
হাঙ্কিটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার।
হ্যাঁ ষাট হাজার টাকা আজকে রেট, সাতান্নতে যান, পঞ্চান্নতে দিয়ে দিলাম।
কেন ভাই আর একটু কমা দিয়ে দেন ভাই, পঞ্চান্ন দেন তো। ওকে এটা কি
এখানে ডাবল ডিস্কের হাঙ্ক সত্তর হাজার টাকায়, পঁয়ষট্টিতে আজকে দিয়ে দিলাম, আর কম পারবো না ভাই, ডাবল ডিস্ক ভাই, ফ্রেশ কন্ডিশন ভাই, চৌষট্টি চৌষট্টি যান তেষট্টিতে।
কি কয় সত্তর হাজার, কি কয় পঁয়ষট্টিতে ভাই, বাষট্টি দেন তো আপনি পারবেন। তেষট্টি তেষট্টি।
এখানে হাঙ্ক পেয়ে যাবেন এটা সম্রাটের কাছ থেকে মাত্র চল্লিশ হাজার টাকা, সম্রাট বাইক।
ওকে এটা কি অবস্থা? মাত্র চল্লিশ।
জি
করছি কি ভাই, পঁয়ত্রিশে তো দিই ভাই, পারেন কিনা?
না না ভাই তেতাল্লিশের মাল ভাই, নাম্বার করা ভাই, পারান্দা আন লাগতো না ভাই, আর শেষ ভাই।
পারে না শেষ। আচ্ছা কি অবস্থা?
এখানে স্কুটার পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার।
জি না ভাই আর কমা যাবে ভাই।
আর একটু কমা দেন তো ভাই, আঠাশ করে দেন, আঠাশ আঠাশ নিয়ে যাবে যান,
মাইন্ড সেন্ট্রো এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায়।
এটাও বত্রিশ করে দেন ভাই।
জান এটা বত্রিশে।
ওকে আরটিআর আজকে লাগাতে লাগবে পাঁচচল্লিশ আরটিআর সত্যি ভাই?
আরটিআর অ্যাপাচি আরটিআর পাঁচচল্লিশ হাজার টাকায়। হ্যাঁ পাঁচচল্লিশ R T R, digital meter, self start,
ওরে বাবা ভাই একটু আর একটু কমাই দেন তো ভাই দেখি। আমার তো মনে হয় এত কমে দিবেন ভাই। এই এই কি করে
নিটল না গাড়িটা মনে হয়, digital number, self start.
ওই অন টেস্ট ভাই,
হ্যাঁ অন টেস্ট পাঁচচল্লিশ ভাই, আর কমানো যাবে না তোর ভাই, তেতাল্লিশ আজকে যান বিয়াল্লিশে দিয়ে দিলাম।
না কমাই দেন ভাই, চল্লিশ বিয়াল্লিশ। ওকে টার্বো রানা ডায়ান
তারপর এটা পেয়ে যাবেন আঠাইশ হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে।
পঁচিশ পঁচিশ ভাই, ছাব্বিশ ছাব্বিশ দিয়ে দিলাম।
ভাই এরকম পারবো না ভাই।
এটা কি অবস্থা ভাই?
এখানে টার্বো আছে, এই টার্বোটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের একদম অফার রেট অনলি চল্লিশ হাজার টাকায়,
এ ভাই ঘোড়া দেখতেছে আপনার টার্বো।
চল্লিশ হাজার টাকা শুধু।
না ভাই একটু কমা দে।
আর তিরিশে দিয়ে দিলাম জান।
ওকে
টিভিএস ফনিক্স পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ নাম্বার করা, এটা ইঞ্জিন কাজ করাই দিব।
আচ্ছা
এখানে এসিবি শাইনটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার ভাই বুঝলাম না বাইক মানে কোথায় গেছেন মনে হইতেছে, মানে ঝলক ঝলক দিতেছে না, কোথায় গেছেন মনে হইতেছে, মানে কি লেগেছে।
জি ভাই, ভাই একটু খিদা লাগবে ভাই, দুপুরে খাই নাই তো ভাই।
আচ্ছা পঞ্চাশ টাকা কমাই দেন যান, আটচল্লিশ আটচল্লিশ।
হায়াতি পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায় ভাই, আর কমানো যাবে না, ডিজিটাল নাম্বার জান দিয়ে দিলাম আটচল্লিশে।
ওকে এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, এই পাঁচ হাজার টাকা বাইকটা নিতে হলে কি করতে হবে বলে দেন তো ভাই আবার।
শেয়ার করতে হবে, শেয়ার করে কমেন্ট করেন আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষে চারটা অক্ষর।
কিন্তু এটা তো এটা কিন্তু পাবেন আজকে ইনস্ট্যান্ট পেমেন্ট, সাথে সাথে পেয়ে যান, পাঁচ হাজার টাকা পেয়ে সর্বোচ্চ শেয়ার দাতা পেয়ে যাচ্ছে। ওকে অলরেডি
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর সম্রাট বাইক গ্যালারিতে কিন্তু সবসময় ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার থাকে।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।